প্রয়াত বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম, তার প্রয়াণে রাজনৈতিক মহলে শোকের ছায়া। মাত্র একষট্টি বছর বয়সেই জীবনযুদ্ধ শেষ হলো তার। দীর্ঘদিন ধরেই ক্যান্সারে ভুগছিলেন সাংসদ। বুধবার দুপুরেই নিজ বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দু হাজার নয় সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে বসিরহাট থেকে ভোটে দাঁড়িয়ে প্রথমবার সাংসদ হয়েছিলেন হাজী নুরুল। এরপর দু হাজার চোদ্দো সালে জঙ্গিপুর থেকে প্রার্থী করা হয় তাকে, তবে সেখানে জিততে পারেননি। দু হাজার ষোলো সালে তৎকালীন তৃণমূল বিধায়ক জুলফিকার আলীকে টিকিট না দিয়ে বসিরহাট লোকসভার অধীন হাড়োয়ার বিধানসভায় নুরুলকে টিকিট দেয় তৃণমূল। তিনি জয়ী হন। দু হাজার একুশ সালে জিতে ফের হাড়োয়ার বিধায়ক পদে বসেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে বিপুল ব্যবধানে হারিয়ে জয়লাভ করেন। তার প্রয়াণে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত ছয় মাস ধরেই নানা রকম অসুস্থতায় ভুগছিলেন নুরুল। লোকসভা ভোটের সময়ও শরীর ভালো ছিল না তার। দিল্লির অ্যাপোলো হাসপাতাল এবং মুম্বাইয়ে চিকিৎসা চলছিল তার। দীর্ঘদিন কলকাতার অ্যাপোলোতেও চিকিৎসা হয়েছে। অবশেষে বুধবার দুপুরে সব লড়াই শেষ।
প্রত্যেকটা মৃত্যু তো দুঃখজনক, আর যেহেতু বসিরহাট লোকসভায় ওনার আমার একটা লড়াই হয়েছিল, কিন্তু বসিরহাট বাসী হয়ে আমি ওনার আত্মার শুভকামনা করি এবং উনি একজন রাজনীতি ক্ষেত্রে একজন রাজনীতিবিদ এবং ওনার থেকে আমার অনেক রাজনীতি হয়তো শেখার ছিল, উনি এইভাবে চলে গেছে, তার জন্য সত্যি আমরা খুব দুঃখিত আছি। এই বিষয় নিয়ে আমি তো আমার ফেসবুকে আমি কিছু লিখিতভাবে কিছু পোস্ট করেছি। মানুষ মানুষের যদি এই সময়টা যদি একটু সমবেদনা না জানাই তাহলে মানুষ আর মানুষের পাশে থাকতে পারলাম কোথায়? রাজনীতি ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু একটা মানুষ হয়ে একটা মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। এবং আমরা সত্যি খুবই দুঃখিত যে এইভাবে উনি চলে যাবেন আমরা কখনো ভাবতে পারিনি। আর দীর্ঘদিন ধরে উনি যে একটা অসুখে ভুগছিল, আমরা খুবই দুঃখিত যে উনি এইভাবে আজকে চলে যাবেন, আমরা কখনো ভাবতে পারিনি। ওনার যে মৃত্যু হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই রাজনীতির বিষয়ে তো কিছু বলতে চাইছি না, কেননা এখন ওনার জন্য সত্যি আমাদেরও খুব আমরাও খুব দুঃখ প্রকাশ করছি যে একটা রাজনীতিবিদ যে এরকম করে চলে যাবেন, একটা দীর্ঘদিন ধরে অসুখে ভুগছিলেন। আমরা মনে মনে চাইছিলাম যে উনি সুস্থ হয়ে উঠুক, কিন্তু এরকম করে চলে যাবে এটা আমরা চাইনি। বসিরহাটের মানুষ যেমন করে লড়ছে সেরকম করেই লড়ুক, নিশ্চয়ই আগামী দিনে তাদের জন্য নিশ্চয়ই আশার আলো আছে, সেটাই বলতে চাইবো।